নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আজকের রান্নাঘরে। আমি আজকে আলুর পরোটা বানাবো। দেখো আমি রুটি বেলে নিয়েছি, একটু অন্যরকম করে করব।
একটু অন্যরকমভাবে,
আমি একভাবে দেইনি, ওই যে মানে গোলের মধ্যে দিয়ে আমি বেলিনি, আমি বেলেই করবো। একটু তেল দিয়ে দিলাম, এবার একটু ওপর দিয়ে আটা দিয়ে দেবো। খেতে মাঝে মধ্যে খেতে ভালোই লাগে। এ দেখো, এর মধ্যে আলু, টমাটো, তারপরে পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, চাটনি আছে, ধনে পাতা সব মিশিয়ে, তারপরে মশলা আছে।
ধনে পাতা,
আমি যে মশলাটা রান্না করি সেই মশলা, নুন সব দিয়ে আমি মেখে রেখেছি। এই যে দিয়ে দিচ্ছি আলুটা, এটা একটু বড় করে নিই। দেখো বন্ধুরা, আমি এইভাবে সুন্দর লেপে নিয়েছি, জানো তো। আর আমি যে মশলাটার কথা বললাম সেটার মধ্যে লঙ্কা, জিরে, ধনে, একটু গরম মশলা সব মিলিয়ে আমি মশলাটা বানাই। ওই মশলাটা যে কোনো জিনিসে তরকারিতে, মাংসতে দিলে না খুব সুন্দর টেস্ট হয়। তাই এর হ্যাঁ, আর এটার মধ্যে আমি এটা মেখে নিলাম।
এক ধরনের গরম মশলা আর কি।
এবার এটা আমি চিজ দিয়ে দিচ্ছি। মেয়েরা দেখলেই বলবে, মা আমরা আসলে করবে তো 100 বার করবো না কেন। আমি এটাকে আবার রুটির মতন করে দিচ্ছি, দেখো।
বল।
বলছি তুমি কোথায়, বাড়িতে?
হ্যাঁ, ওই যে মা ইয়ে করছে। আরে ওকে ফোন করেছি, দেখ কেবল আসেনি এখনো।
আমি সেই জন্যই তো ফোন করছি না, আমি তাহলে আরেকবার ফোন করবো দাদাকে।
হ্যাঁ কর, বল আসেনি।
এই দেখো, এবার এটা কেটে নিলাম, দেখেছো? একটু ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো। দেখো আমি কাপড় দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, হ্যাঁ। এই দেখো সুন্দর হচ্ছে ভাজাটা। এই যে দেখো, দেখেছো?
বল।
দেখো চাটনি বানিয়েছি, আম না কি যেন বলে, টমেটো কেচাপ দিয়েছি, টমেটো একটু ঘষেও দিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু লঙ্কার পিউরি দিয়েছি, দিয়ে তারপরে এটাকে বানিয়েছি।
টমেটো কেচাপ।
লঙ্কার পিউরি না বন্ধুরা, লঙ্কার সসটা দিয়েছি, ঠিক আছে? একটা বলতে গিয়ে আরেকটা হয়ে যাচ্ছে। এবার এটার মধ্যে দিচ্ছি, দেখো এই দেখো আমার পরোটা রেডি। এবার আমি পরোটার মধ্যে একটু বাটার দিয়ে দেব ওপর দিয়ে। এটা রাত্রে, দিনে, সকালবেলা জলখাবারে খুব ভালো। দেখো কে কে খাবে চলে আসো।
একটা লোকের পক্ষে একটাই যথেষ্ট।
একটা লোকের পক্ষে একটাই মানে যথেষ্ট। দেখেছো, আমি পুরো মানে গোল্লাটার মধ্যে দেইনি, আমি দুটো রুটিকে বানিয়ে আমি ওরকম করে দিয়েছি। কেন গোল্লার মধ্যে দিলে না এদিক দিয়ে বেরিয়ে যায় ওদিক দিয়ে বেরিয়ে যায়, ওই জন্য আমি এটা করি না। ঠিক আছে, তাহলে আজকের মতন আমার জলখাবার রেডি। কে কে খাবে চলে আসো, আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। রাখছি তাহলে।